রাজশাহীর বাঘায় গভীর রাতে দ্রুতগতির ট্রাকের ধাক্কায় মসজিদের অজুখানা ভেঙে গুঁড়িয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। বাইশে সেপ্টেম্বর সোমবার আনুমানিক রাত আড়াইটার দিকে উপজেলার মণিগ্রাম ইউনিয়নের মহদীপুর বান্দাবটতলা জামে মসজিদে এ ঘটনা ঘটে। তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এলাকাবাসী সূত্রে জানা যায়, রাত আড়াইটার দিকে হঠাৎ একটি বিকট শব্দে ঘুম ভেঙে যায়। পরে বাইরে এসে দেখি মসজিদের অজুখানা ও একটি মসজিদের থাই গ্লাসের দরজা ভেঙে পড়ে আছে। পরে মসজিদ থেকে একশো মিটার দূরে বান্দাবটতলা মোড়ে বারো চাকার বড় ট্রাক একটি নারকেল গাছের সাথে গাড়ির সামনের অংশ ভেঙে দাঁড়িয়ে আছে।
ফজরে নমাজ পড়তে উঠি আমি এই দেখেছি, তাছাড়া তার আগে উঠিনি।
কয়টার দিকে হয়েছে?
এ রাত তিনটার দিক।
কি ক্ষতি হয়েছে?
এই তো মসজিদ ঘরের ক্ষতি, এই যে দোকানের ক্ষতি।
এদিকে গাড়ির চালক পালিয়ে গেলেও চালকের সহকারী থেকে যায়। সে জানায়, ঈশ্বরদীর দাশুড়িয়া থেকে গাড়ি সার্ভিসিং করে সোনা মসজিদ পাথর লোডের উদ্দেশ্যে রওনা হয়। Subrata Kumar, Bagha news twenty four, Bagha, Rajshahi.